হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ব্লগটা হচ্ছে ননদের আইবুড়ো ভাত। তো ননদের আইবুড়ো ভাতে কী কী আইটেম করা হয়েছে, কী কী মানে ডেকোরেশন করা হয়েছে, তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিয়ে আগিয়ে নিয়ে যেও। তো চলো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পাল্টাতে
উঁচু উঁচু লাগছিল চুলটা।
কাজল পরে সুমনা রাত্রিবেলা আর একবার
একটু আগিয়ে বসবি, ওই আসনটা যেন দেখা যায় না।
আসনটা ভালো না তার এইটা আমি কিনতে বলি না, এইটা নিয়েছি।
এই কাপড়টা কে দিল?
হ্যাঁ বসো।
লাইট জ্বালিয়ে দাও, নিয়ে এসো তো।
ও কি করে বসছি?
ভালো করে দে, ঠিক করে দে। ভালো সে পড়ুক।
আমার পিছনে হাঁটতে হবে বুঝলি।
এই এখানে বস, ওখানে বস।
এ বাবু আয়, কুশল আয়। এ শোনা কুশল, এ কুশল।
এই
আরে দাও, আর আমি দাও।
আস্তে আস্তে দাও।
হ্যাঁ
কাঁপছে গা।
আচ্ছা আস্তে আস্তে ওই সাইডে চল যাও, সাইডে চল যাও।
বসে বসে দিতে পারতিস তুই। হ্যাঁ, ওই ওই সাইডে বসে বসে সাইডে ঘুরিয়ে দাও, সাইডে ঘুরিয়ে দাও মাথায়।
আচ্ছা আচ্ছা যাও তুমি ওই ওই সাইডে চলে যাও, নাহলে প্রণাম করবে কি করে? প্রণাম কর।
দাদুর ডাক দে, মিষ্টি খাওয়ালাম না তো।
না আমি না খাবো না।
ও বা আসো, তুমি এসো। তাই খেয়েছো তুমি দাও।
না না,
আমার ছেলের এটা ভাঙলে হবে না।
না তুমি চলো,
আমি ভাগিনি। তোর দেখতে দারুণ লাগছে।
উলু দে, উলু দে, উলু দে।
ওকে আমি এখান থেকে এখান থেকে আশীর্বাদ করছি। না না না, আমি উঠতে পারছি না। আমি ওষুধ খেয়ে আসলাম, ওষুধ খেয়ে এসে বসলাম, আমি পারছি না। আমি অতিরিক্ত কাজ হয়ে গেছে, হাঁটতে পারছি না। হয়ে গেছে, হয়ে গেছে। আবার কি?
উলু দে।
এই, দাদু ঠাকুমা দিলে এই তো অনেক। দাদু দিদা দিল,
মাসিরা দেবে, সকলে দেবে, মেশো দেবে, সকলে দিচ্ছে না।
বাবারে
হাসি হয়ে যাবে।
তুমি সরে এসো এদিকে।
আমার কাছে ছোট মামি দাও না কাপড়।
একবারই দেবো মা ওর মাথায়।
তিনবার দিতে হয়।
আর ঠিক আছে।
তুমি দাও, ওই ওই সাইডে দিয়ে দাও।
ফটো।
ছবি না তুলে
না পারতে হবে না, মেয়ে হয়ে
বাবা মেয়ে হয়েছে।
ধান দুপুরটাই আসল দাও।
জামাই যখন জামাই আর মেয়েগুলো কালো, মেয়েদের জন্য যে জামাই পাওয়া সেটা তো কেউ বলবে না।
আচ্ছা, জামাই যখন শ্বশুর বাড়ি আসে তখন আদর পায়, তাহলে বৌমারা শ্বশুর বাড়ি গেলে তাহলে আদর পায়
না, সেটাই সে ঝাঁটা খেতেই হয় বৌমার।
ভালো কাজই করছে,
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। ব্যাস হয়ে গেছে।
হয়ে গেছে। এবার খা। এই খাওয়াই দাও, একটু মিষ্টি খাওয়াই দাও মনি।
ও তো
ও একা খাবে না।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
একটু মিষ্টি মুখ দিয়ে
একটু, হ্যাঁ একটু মুখে দিয়ে দিতে হবে।
মিষ্টি না, আগে পায়েসটা মুখে দেবে, আগে পায়েসটা মুখে দেবে, পায়েস মুখে দেবে।
একটু পায়েস,
চামচ কই?
চামচ লাগবে।
চামচ দাও।
এই সাইডে
আরে এর মধ্যে, এর মধ্যে ওই মিষ্টির মধ্যে ছিল।
নেই তো দেখছি।
না না দেখছে চামচ, চামচ এখানে আছে, নিয়ে আসছে, ওইটা চামচ নিয়ে।
ও তো নিন্দা দিয়েছে, ওই মধ্যে জ্বালায় দাও, না ছবি তুলতে পারবে না। ছবি তোলা হয়ে গেল।
ছবি তোল।
ছবি তোলা হয়ে গেল।
এদিক তাকাবা, পায়েস খাওয়া দেবে।
তোর ওটা তুলে দেবো না, অসুবিধা নেই।
মুখে মুখে লাগাও।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
তুমি তাকাও,
অত ভালো দরকার নেই একবার। ব্যাস।
হুম তাকাও, মেয়ে বিয়ে দিচ্ছে বলে কষ্ট হচ্ছে নাকি? এখন থেকে স্টার্ট নাকি? এই যে হ্যাঁ, খাওয়া দাওয়া করে উঠলাম। এবারটা দেখো ভালো মন্দ খেয়ে পেট পুরো বোঝায়। তো খেয়ে টেয়ে এসে মাঠে দাঁড়ালাম। এবার যাবো পিসির সাথে ফুল তুলতে। তো পিসি বাড়ি চলে যাবে, কারণ ওনার বাড়িতে লোক নেই, তার জন্য চলে যাবে। তা বললো বৌমা চলো কটা ফুল তুলে নিয়ে আসি। এবার পিসির সাথে যাবো কটা ফুল তুলতে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
ঠিক আছে। তো
তো এই দেখো পিসি আর আমি যাচ্ছি প্লাস্টিক করে ফুল তুলতে বাগানে। তো চলো সেটাও তোমাদেরকে শেয়ার করবো আমাদের মাঠে।
আমাদের মাঠে
তো পিসি বাড়ি চলে যাবে, ওনার ওনার মেয়ের ভাত খাওয়া হয়ে গিয়েছে, তা বাড়িতে কেউ নেই বলে তোমাদেরকে আগেই বললাম যে পিসি বাড়ি চলে যাবে।
আমাদের মাঠে গাঁদা ফুল আছে।
তো চলো এবার ফুল বাগানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
না খরচ করলে কত?
এই যে আমরা বাগান দিয়ে যাচ্ছি, এবার ফুলের জমিতে যাব। এদিকে পিসি আসছে, এদিকে আমি সামনে আছি। চলো ফুলের জমি দেখাই যাচ্ছে কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না,
আমাদের ফুলের জমিতে যাচ্ছি এখন, কটা ফুল তুলবো, তুলে নিয়ে বাড়ি পুজো দিতে যাব। পুজো দেওয়া হবে, সারা সপ্তাহে পুজো দেওয়া হয়ে যাবে, চন্দন দিয়ে রেখে দেবো। ওই যে ফুলের জমি দেখা যাচ্ছে।
দুই রকম ফুল। ওই যে ফুলের জমি দেখা যাচ্ছে। চলো ফুল তুলে নিয়ে আসি। পিসি বাড়ি চলে যাবে, ফুল বাড়িতে নিয়ে গিয়ে পুজো করবে, কারণ ওনাদেরকে ফুল পাওয়া যায় না তো, একটু টাউন এলাকা, ওদিকে ফুল পাওয়া খুব মুশকিল। যা করুক সবই কিনে কেটে করতে হয়। তো তার জন্য বাবার বাড়ি এসেছে, বলছে চলো কটা ফুল তুলে নিয়ে আসি।
আর টাটকা ফুল একটা,
এই যে ফুল বাগানে,
টাটকা ফুল আলাদা, পুজো দিতে ভালো লাগে।
হ্যাঁ টাটকা ফুলে পুজো দিতে একটা মজাই আলাদা। এই যে হুম, তো চলো তোলাটাও তোমাদেরকে আমরা দেখিয়ে দিলাম।
গাছের ফুল। ও বৌমা
না এই যে পিসি ফুল তুলছে অবশ্যই। দেখো পিসি ফুল তুলছে।
গলার মধ্যে কখন করে ডাকছে জানো?
হুম,
আগের দিন চলে যাবা, যে যখন যাই যাবে তুমি আগের দিন চলে যাবা, ঠিক আছে?
আচ্ছা। হুম,
তোমার কি কালারের শাড়ি আছে? একটা তো শাড়ি দেবো, ওই যে কালারের নেই সেই কালারের দেবো। হলুদ আছে?
হলুদ আছে, সাদা।
সাদা দেবো, ঠিক আছে।
হুম, সুতির মধ্যে তো।
সুতির দিই, হ্যান্ডলুম দিই, সাদা রাখলি হলো।
তো এই যে এই যে পড়ছে, আমরা পিসি আর আমি ফুল তুলছি।
হলো কটা লাল ফুল নিয়ে আসি, হলুদ ফুল তুলেছি,
হ্যাঁ চলো, তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। এবারটাই যাবো এই এই জমিটাই, এটা এখানে আল দেওয়া রয়েছে।
যাচ্ছি
এটা জঙ্গল বেঁধে গেছে, ফুল গাছ ছাড়া এমনিও অনেক রকমের গাছ আছে, জঙ্গল বেঁধে গেছে।
এটা ছোট ছোট ফুল জল দিয়ে
হ্যাঁ, আর ওইটা হচ্ছে বড় ফুল, ওটা নতুন হয়েছে তো, ওটা বড় ফুল, আর এটাগুলো ছোট ছোট। দেখো তোমরা দেখেও বুঝতে পারবা, এগুলো ছোট্ট ছোট। এই ও বেশি ভেতরে জল দিয়ে দিয়েছে, গাছ মেরে দেবে বলে, বুঝেছো?
তাহলে বাইরে বাইরে ঠিক কটা কটা ফুল, ভালোই তো ফুল আছে, মেরে দেবে এখনই।
হুম,
তাহলে বেশি করে তুলে নিয়ে যায় কটা, মেরে দেবে না এমনি
চলো। হ্যাঁ তোলো, দুজনে বেশি করে তোলো।
ওই পাশটায় চলো, এদিকে জল দিয়ে
আমাদের ফুল তোলা কমপ্লিট। এদিকে আমরা গাছও নিয়েছি, ফুলও নিয়েছি। পিসি দেখিয়ে দাও ওই যে প্লাস্টিক।
এই যে গাছ আর ফুল।
হুম, তো গাছগুলো পিসি বাড়িতে নিয়ে গিয়ে লাগাবে তবে। তো পিসিদের ওখানে সব তো কিনে নিতে হয়, প্রথমে তোমাদের বললামই তো। আর এই দু চারটে গাছ নিয়ে সেগুলো আমিও লাগাবো। তো চলো ভিডিওটা আজকে তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো আজকের মতন টাটা।